তো বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমি অরিজিনাল ভয়েসটা মিউট করে দিয়েছি, দিতে বাধ্য হলাম, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর তাতে আওয়াজ হচ্ছে, কথা কিছুই বোঝা যাচ্ছে না। তো hi friends, welcome to my channel baby mom Tumpa's চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে
সেই যে দেখাচ্ছিলাম জল কিন্তু বেরোতে পারিনি, জল জমেছিল। আবার এই বৃষ্টির জন্যে আরও জল ভর্তি হয়ে যাচ্ছে দিনের পর দিন। জানি না কি অবস্থা হবে চারিদিকে, পুরো জল বেরোতেই পারিনি আর পুরো ভর্তি হয়ে গেছে একদম টইটুম্বুর সারা মাঠ, এ মাঠ ও মাঠ সব সমান। আকাশও ডাকছে শুনতে পাচ্ছ। আর বাইরের পরিস্থিতি তো আমি দেখালাম কেমন, ঘরের মধ্যে জামা কাপড় সব মানে কি বলবো লাট হয়ে গেছে, কিছুটা শুকিয়েছিল আগের দিন রোদ্রের জন্যে। আর সকাল থেকে তো এখনো কোনো কাজই করে উঠতে পারিনি, সব কিছুই পড়ে রয়েছে, ঘর মোছা থেকে শুরু করে জামা কাপড় কাচা থেকে থালা বাসন মাজা কিছুই হয়নি। তো বৌদিও আজকে আসেনি, মানে কদিনই আসছে না, জানি না আর আসবে কিনা। তো কপালের দুর্ভোগ, একেতে আকাশের দুর্ভোগ, তাতে নিজেদের কপালের দুর্ভোগ, কি হবে জানি না। কারেন্ট এলো, এই যে এই পাখা চলছে, ও কারেন্ট এলো এই মাত্র। আর এই যে মা রুটি করবে, সব সরঞ্জাম নিয়ে বসেছে, মা রুটি করবে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে, অবস্থা খারাপ যেহেতু সেই জন্যে। আর আমি এগুলো সব মাত্র ঝাঁট টাট দিলাম, এবার ঘরগুলো মুছবো। এই যে জল এনে তাই এনে রেখেছি, দেখো ঠাকুর ঘরটা মুছবো। আর এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে, দেখো দেখো বৃষ্টিটা একটু বন্ধ আছে, বৃষ্টিটা একটু বন্ধ। তো আমি তাড়াতাড়ি করে কাজ টাজগুলো করে নিয়ে আসবো। লাইট টাইটগুলো নিয়ে যাচ্ছে, এগুলো চার্জে বসিয়ে দিই, কারণ কখন কারেন্ট চলে যাবে জানি না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে থালা বাসন সব জলে ভিজিয়ে দিয়েছি, আর এই যে এখন এগুলো মাজা হয়নি, তো যাবো এরপরে ঘর মুছতে এটা মেজে নিয়ে।
মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ভালো করে আর একবার মানে জল পেপার দিয়ে ডলে নিয়ে ধুয়ে তুলে নেবো। এই দেখো দুজন তিনজন মানুষের এতগুলো বাসন পড়ে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। জাস্ট আজকের ওয়েদারটা একটু দেখো, পুরো অন্ধকার। ওইটা দেখো পুরো মেঘ আকাশে, একদম ঘন কালো মেঘ, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো কতটা জানি না, কিন্তু একদম কিন্তু অন্ধকার করে এসছে। আর ঘরের মধ্যে কিন্তু খুবই অন্ধকার। তো চলো এবারে যাব থালা বাসনগুলো নিয়ে ঘরে। এইমাত্র স্নান করে এলাম, এবার পুজো দিতে বসবো। আর এখন একটু এখন একটু ওই দেখো বৃষ্টিটা কম আছে, সেই জন্য তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেবো। আর ওইদিকে মা শাক কুটতে বসেছে, এখনও রান্না বসেনি, সকালের খাবার হয়েছে, রুটি আর মিষ্টি ছিল, একটু তরকারি করেছিল, সেটা দিয়ে খেয়ে নিয়েছে সবাই। আর এই যে আমাদের মিঠু দিয়েছি, এই যে দেখো, এই যে মিঠুকে স্নান করানো হয়ে গেছে, পরিষ্কার করানো হয়ে গেছে। আর এইদিকে দেখো জামা কাপড়, দেখো জামা কাপড় সব কাচা ধোয়া সব হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি তাড়াতাড়িটা পুজোটা দিয়ে উঠি তাড়াতাড়ি, তো আবার বৃষ্টি শুরু হলে তখন আবার এই থানে আসা যাবে না। আজকে যেহেতু শনিবার, সেই জন্যে একটু শাক রান্না হবে, আর ওইদিকে সয়াবিন আলু দিয়ে একটা পটল দিয়ে একটা তরকারি হবে। তো মা ওইদিকে ওইগুলো কেটেই রেখেছে, আর এদিকে শাক টাকগুলো বাছছে, আর সয়াবিনটা সিদ্ধও হয়ে গেছে, সিদ্ধ করে রেখে দিয়েছে। আর এই যে দেখো সয়াবিন কিন্তু সিদ্ধ করে মা জল ছেঁকে নিয়ে ভালোভাবে নিংড়িয়ে রেখে দিয়েছে। আর ওইদিকে আলুও কাটা হয়ে গেছে, আর তারপরে হচ্ছে এইদিকে দেখো লঙ্কাটাও কেটে রেখেছে, আর টমেটোটাও কেটে রেখেছে। ভাতও বসিয়ে দিয়েছে, মানে বসিয়ে দিয়েছে বলতে ভাত বসিয়ে দিয়েছিল, হয়ে গেছে। তো এই দেখো আমাদের ভাতও কমপ্লিট। আর এই যে পটল বললাম না, পটল আলু আর সয়াবিন একসাথে করে মা রান্না করবে। তো কৃষার জন্যে একটু মা দোকানে গিয়েছিল, ফ্রুটি নিয়ে এসছে। তো কৃষা খাবে না, সবাই খাবো। আর এটা কি শাক বলো তো তোমরা? যে শাকটা মা বাছছিল, কিন্তু চিনতে পারো এই শাকটা? দেখি ঠিক আছে, কে কমেন্ট করে বলতে পারো এটা কী শাক, বলো দেখি। আর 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 এদিকে দেখো কৃষা লিখতে পড়তে বসে গেছে। তো যেহেতু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওই দিকের জানলাগুলো ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি। আর ও লেখাপড়া করা মানে কিছু একটু পড়ে নিয়ে পরে বলবে আমাকে ড্রয়িং করে দাও। আর এই যে দেখো ওই লেজার লাইট একটা দাদাভাই দিয়েছে ওটা, আর ওই বলটা নিয়ে বসে আছে, পড়ার নাম নেই, এইসবগুলো নিয়েই ব্যস্ত।
দেখো ঘর থেকে বদমাইশি করে এখন এই দিদিভাইয়ের কাছে এসছে রান্নাঘরে, বলছে ওকে নাকি কিছু খাবার দিতে হবে। তো ও প্রতিদিন একই কাজ, একটুখানি পড়বে আর ছুটতে চলে আসবে, বলবে আমার খাবার দাও।
এইদিকে দেখো কি অবস্থা করে রেখেছে, দেখো সারা খাটের। প্রতিদিনের আমার এই একই কাজ, সারা খাট বিছানা একেস্তার করে গুটিয়ে রেখে দেবে। দেখো পুতুল থেকে শুরু করে খেলার জিনিসপত্র সব কিছুই কি অবস্থা করে রেখেছে।
দেখো আবার আকাশ একটু পরিষ্কার হয়েছে, কিন্তু চারিদিকে কিন্তু মেঘ, খুব মেঘ হয়ে রয়েছে, যখন তখনই বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, এখন এই যে চারিদিকে মেঘটা না ঘুরছে, মানে বিশেষ করে পূব দিকে মেঘ থাকলেই বৃষ্টিটা হচ্ছে, দেখছি লক্ষ্য করে করে। তো যাই হোক, আবার হয়তো বৃষ্টি নামতে পারে। তো দেখো কথার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই ভীষণ জোরে বৃষ্টি নেমে পড়েছে। আর এই যে মাঠটা দেখছো না, মাঠ না এটা একজনেদের জমি, তো এখান থেকে না জলটা পাস করতে পারে না, জলটা পাস হতে অনেকটাই সময় লাগে। আর এই যে এত বৃষ্টির মাঝেও দেখলাম বিকেলের দিকে একটু রৌদ্র বেরিয়েছে, তো তার মাঝখানে আমার আবার একটা percel চলে এসেছে, তো দেখতেই পাচ্ছ। আর আমি বেশিরভাগ meesso থেকেই জিনিস অনলাইনে বুক করি। তো যাই হোক, এই দেখো পার্সেলটা কত বড়, দেখো একটা কত বড় জড়ির মধ্যে আর কইটুকুনি জিনিস দেখো আমার। তো এটা কি বলো তো? হ্যাঁ, এটা একটা লিপ জেল, দেখাচ্ছি তোমাদের, একটু ওয়েট করো। অত বড় পেপার দিয়েছে, পেপারটা তো খুলবো, তারপরে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করব। তো কেন একটা ছোট পেপারের মধ্যে দিলেও তো হতো বলো, এত বড় একটা পেপার তার মধ্যে দিয়েছে, কি আর বলবো। যাই হোক, বের করছি জিনিসটা। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে যে জিনিসটা কেমন হবে রেনের থেকে। তো জিনিসটা খুবই সুন্দর, দেখো একদম অন্ধকার হয়ে গেল। হট লিপস, খুব সুন্দর একটা জিনিস, মানে ঠোঁটে দিলেই একদম পিঙ্ক পিঙ্ক ভাব হয়ে যায়। তো তোমরা যারা কিনতে চাইছো দেখো অনলাইন মানে meesso শপিংয়ে পেয়ে যাবে। তো যাই হোক, আমি আস্তে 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 ওটা তোমাদের সাথে শেয়ার করব বলে খুলছি। তো কিছু একটা ওখানে দেওয়া ছিল সেই জন্যে, কিন্তু এর প্যাক মানে কভারটা এত সুন্দর ছিল, আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর, মানে কি বলবো জিনিসটা ভালো হবে কিনা সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু যেই দিলাম ঠোঁটে, উফ খুব সুন্দর, মানে ঠোঁটটা একদম জেল জেল ভাব চলে এলো, মানে চকচক চকচক করছে। আর এটা কিন্তু লিপস্টিকের উপরে পরলে খুবই ভালো লাগবে, কারণ আমি পরে দেখেছি, মানে একটা লিপস্টিক পরে তার উপরে এটা পরেছিলাম, খুব মানে গ্লসি লাগছে, খুব সুন্দর লাগছে। এমনি ঠোঁটে দিলেও মানে পিঙ্ক পিঙ্ক ভাবটা লাগছে ঠোঁটে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ঠোঁটটা একদম পিঙ্ক পিঙ্ক ভাব লাগছে, দেখো খুব সুন্দর, এটা আমার খুবই পছন্দ হয়েছে। ভাবছিলাম কীরকম জিনিস আসবে, দেখো আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি ঠোঁটটা এ করে। তো তোমরা চাইলে এটা নিতে পারো, হট লিপস, খুব সুন্দর, লিপস্টিকের উপরে দিলে আরও সুন্দর লাগে। তো যাই হোক, এটার কত দাম চলো তোমাদেরকে একটু দেখাই। তো এটার দাম বেশি না, এটার দাম মাত্র দুশো আট টাকা। এই দেখো এটার দাম দুশো আট টাকা নিয়েছে, কিন্তু খুব সুন্দর জিনিসটা, খুব সুন্দর এসছে। তো আমার মতন এরকম পিঙ্ক পিঙ্ক লিপস চাইলে অবশ্যই meesso তে চলে যাও আর পারচেস করে কিনে নাও তাড়াতাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।